প্রিয় শ্রোতা দর্শকবৃন্দ, আমরা সবাই দেখছি যে জিয়াউর রহমান ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান মহোদয় ভার্চুয়ালি আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন। ওনারা আজ শুধু আমাদের কাছ থেকে বক্তব্য শুনতে চেয়েছেন এবং দীর্ঘ 3 ঘন্টা ধরে শুনছেন। তারপরেও দর্শক শ্রোতার পক্ষ থেকে জিয়াউর রহমান ফাউন্ডেশনের সম্মানিত ভাইস চেয়ারম্যান মহোদয় ডাক্তার জুবাইদা রহমানকে বিনীত অনুরোধ করছি আজকের অনুষ্ঠানে উপস্থিত সকলের উদ্দেশ্যে দু একটি কথা বলার জন্য, যা আমাদের কাজের গতিকে আরও ত্বরান্বিত করবে। না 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 না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সভাপতি ডাক্তার ফরহাদ হালিম ডোনার, প্রধান আলোচক জনাব নজরুল ইসলাম খান, জন্মবার্ষিকী 2025 উদযাপন কমিটির সদস্য সচিব প্রফেসর ডক্টর সোহাগ আওয়াল। আজকে আমার শ্রদ্ধেয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 89তম জন্মবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা, যার 89তম জন্মবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা, যার গল্প আমাদের দর্শনের বিশিষ্ট আলোচকবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ স্মৃতিচারণ করতে গিয়ে আমার মনে পড়ে শৈশব ও কৈশোরে জাতীয় শিশু সংগঠন ও শিশু কিশোরদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন কুড়িতে অংশগ্রহণের দিনগুলো। সেই দিনগুলিতে শ্রদ্ধেয়া মাতা বেগম খালেদা জিয়া এবং শ্রদ্ধেয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাদেরকে পেয়েছি কয়েকটি অনুষ্ঠানে। তাদের উৎসাহ, অনুপ্রেরণা আমার মতো আরো অনেক শিশু কিশোরদের চলার পথের পাথেয়। আজ জন্মবার্ষিকী উপলক্ষে তার উদ্দেশ্যে একটি কবিতা উৎসর্গ করতে চাই। তুমি নির্ভীক, তুমি গণতন্ত্রের প্রতীক, জনতার অধিকারের অতন্দ্র প্রহরী তুমি, অসাধারণ সাহসী মূর্তি। তুমি নেতা, তুমি কঠোর পরিশ্রমী, দিন কেটেছে তোমার সবার চিন্তায় বিরামহীন। তুমি সূর্যরশ্মি, চাঁদের আলোর মতো, তাই আজ বহু দূরে থেকেও আমরা তোমার আলোয় আলোকিত। তুমি বিদ্রোহী, তুমি আশার আলোয় আরোহী, তুমি বিজয়ী, তুমি মৃত্যুঞ্জয়ী, তুমি স্বাধীনতা।
পরিশেষে আমি এই অনুষ্ঠান আয়োজক কমিটির সকলকে ধন্যবাদ জানাই এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রত্যেকটি সদস্যকে, যাদের অপরিসীম চেষ্টা ও অসাধারণ পরিশ্রমের মাধ্যমে আজকের এই জন্মবার্ষিকী অনুষ্ঠান সার্থকভাবে সম্পন্ন হয়েছে। সকলকে আবার ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
অনেক ধন্যবাদ ও শ্রদ্ধা জানাচ্ছি জিয়াউর রহমান ফাউন্ডেশনের সম্মানিত ভাইস প্রেসিডেন্ট ডাক্তার জুবাইদা রহমানকে এত সুন্দর বক্তব্য তুলে ধরার জন্য।